এই শীতে অনেকেরই গরম পানি ছাড়া গোসল করতে অনেক সমস্যা। যাদের বাসায় ছোট বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে, তারা ঠান্ডা পানি গোসল করতে পারবে না, খুবই সমস্যা। এটা এখন তাদের জন্য একদম এক মিনিটের ভিতরে পানি গরম হয়ে যাবে, একদম টক বকে গরম, একদম ফুটলো হবে একদম 1 মিনিটের ভিতরে। এবং খুবই বিদ্যুৎ সাশ্রয় এবং এনার্জি সেভ এবং ইলেকট্রিক ক্যাটেল, ইলেকট্রিক কেটলি দর্শক দেখেন খুবই চমৎকার। এবং চা, কফি, দুধ এবং পানি গরম থেকে শুরু করে এভরিথিং সব রকম কাজে ব্যবহার করতে পারবেন এবং নিশ্চিত এবং নিশ্চিত দেয়। এবং ব্র্যান্ডগুলো কিন্তু এবং সব উন্নত মানের ব্র্যান্ড এবং নাম করা ব্র্যান্ড। এই দেখেন এটা হলো ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের, বাজাজ কোম্পানি ইন্ডিয়ান বাজাজ। আর তারপর আছে এলজি ব্র্যান্ডের, এলজি, এই দেখেন এলজি ব্র্যান্ডের। আর তারপর আছে প্রেস্টিজ ব্র্যান্ডের, আর তারপর আছে এলজি ব্র্যান্ডের, তারপর আছে বাজাজ ব্র্যান্ডের। এবং প্রতিটার কিন্তু আপনার সাইজ আছে দর্শক, দেখেন সাইজ ছোটো বড় সাইজ, আপনার অনেক রকমের সাইজ আছে, আপনার যে সাইজটা লাগবে সে সাইজটাই নিতে পারবেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। খুবই চমৎকার চমৎকার ডিজাইনের এবং বিদ্যুৎ সাশ্রয়ী, এনার্জি সেভ। এবং আমরাই দেবো আজকে একদম এই শীত উপলক্ষে সাশ্রয়ী মূল্যে একদম ধামাকা প্রাইসে দর্শক। দেখেন আপনার আগে আমি সাইজটা বলে দেখেন, এটা লাগে আপনার এলজি ব্র্যান্ড, এলজি দেখেন এলজি ব্র্যান্ডের এই ফুললি এসএস, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না। ফুল এসএস এর ইলেকট্রিক ক্যাটেল, ফুল এসএস। এই দেখেন ভিতরটা দেখেন আপনার ফুললি এসএস, খুবই দ্রুত, মানে 1 মিনিটের ভিতরে আপনার 1 মিনিট লাগতো না, 1 মিনিটের ভিতরে আপনার গরম পানি একদম পানি ফুটলো হবে 1 মিনিটের ভিতরেই। এবং চা কফি গরম করতে চাইলে আপনি 30 সেকেন্ডের ভিতরে আপনি চা কফি হয়ে যাবে, 30 সেকেন্ডের ভিতরে চা কফি এভাবে হয়ে যাবে দর্শক। খুবই সহজ। এটা হলো আমাদের দর্শক 2.5 লিটার, এটা হলো 2.5 লিটার, এটা হলো 2.5 লিটার, এটা হলো আপনার 2.5 লিটার, এটা হলো বাজাজ ব্র্যান্ড, এটা 2.5 লিটার, দেখেন 2.5 লিটার, এটাও কিন্তু আপনার 2.5 লিটার, এই দেখেন 2.5। এটা হলো আপনার এলজি ব্র্যান্ডের, এটা হলো বাজাজ কোম্পানি, বাজাজ ব্র্যান্ডের। এবং এটা আছে প্রেস্টিজ, প্রেস্টিজ ইন্ডিয়ান প্রেস্টিজ এবং ডাবল কোটিং, ডাবল লেয়ার। এটা কিন্তু আমি ডাবল লেয়ার, আমি দেখে বলতে বলে গেছিলাম, দেখেন ডাবল লেয়ারের ভিতরে স্টিল এবং বাইরে স্টিলের ভিতরে প্লাস্টিকের প্রলেপ করা আছে। এবং ডাবল লেয়ারের বাজাজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি এবং এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার ডাবল লেয়ার। এটা ভিতরে ফুললি এসএস, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পড়বে না। এবং বাইরে কিন্তু প্লাস্টিকের পোটেল দেওয়া এবং কি আলাদা কাভারিং করা আছে দর্শক। দেখেন এটা লাগে আপনার প্রেস্টিজ ব্র্যান্ড, এটা লাগে আপনার এলজি ব্র্যান্ড, এটা লাগে ফুল এসএস, এই দেখেন ফুল এসএস এর এলজি ব্র্যান্ডের।
ফুললি এসএস ব্র্যান্ডের, যা আপনার কখনোই কালো হবে না এবং জং হবে না, মরিচা পড়বে না। ফুল এসএস বডির জুসাল এলজি, এলজি জুসাল এলজি ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেল 1 পয়েন্ট, এটা হলো 2 লিটার, দেখেন এটা 2 লিটার, এটা হলো 1.8 লিটার, এটা হলো 2 লিটার, মানে 2 লিটার এটা। এবং কি এটা হলো কি আপনার বাজাজ ব্র্যান্ড, এটাও বাজাজ ব্র্যান্ডের 2 লিটার, এটাও কিন্তু 2 লিটার লেখা আছে, 2 লিটার বাজাজ ব্র্যান্ডের, এটা 2 লিটার। দেখেন ফুল এসএস এর একদম এটা। এবং দর্শক এর একটা সুবিধা আছে, এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে সার্ভ করতে পারবেন, খুবই সুবিধা। এই জায়গায় গরম করলেন, গরম করার পর আপনি যে কোনো জায়গায় নিয়ে আপনার টেবিলে সার্ভ করতে পারবেন। এবং দর্শক এই তীব্র গরম, তীব্র শীতে, দর্শক এই শীতে যাদের বাসায় ছোটো বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে, যারা গরম পানি ছাড়া গোসল করতে পারেন না, ঠান্ডার খুব সমস্যা, তারা অবশ্যই বলে ইলেকট্রিক এই প্রেস্টিজ ব্র্যান্ড বা এলজি ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং প্রতিটা কেটলি পাবেন আপনার 5 বছরের যে কোনো সমস্যা 5 বছর ফ্রি সার্ভিসিং, 5 বছর একদম ওয়ারেন্টি কার্ড সহকারে। দর্শক এই জায়গায় পাবেন আপনি 5 বছর একদম ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা 5 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি কার্ড সহকারে। দর্শক প্রতিটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ওয়ারেন্টি কার্ড দেখে নেবেন, একদম 5 বছর যে কোনো সমস্যা 5 বছর ফ্রি সার্ভিসিং। দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে আমার স্বাস্থ্যের মধ্যে প্রাইসগুলো রাখবো অনলি। দেখেন এই যে এটা লাগে আপনার বাজাজ ব্র্যান্ড, এই যে 2 লিটার বাজাজ ব্র্যান্ড, এটা রাখবো আপনার 1100 টাকা, অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা। এবং অরিজিনাল ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের মাত্র 1100 টাকা। তারপর আছে আমি এলজি ব্র্যান্ডের, এলজি জুসাল ব্র্যান্ডের রাখবো আপনার 1050 টাকা, মাত্র 1050 টাকায়। এবং এটা আছে পেস্টিজ ব্র্যান্ডের, পেস্টিজ ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড পেস্টিজ, এটা রাখবো আপনার 1850 টাকা, এটা লাগে 1850। এই যেটা আছে আপনার বাজাজ ব্র্যান্ডের, বাজাজ, এটা লাগে বাজাজ ব্র্যান্ডের, এটা রাখতে পারবো আপনার 2.5 লিটার, এটা রাখতে পারবো আপনার 2250 টাকা, 2250 টাকা পাবেন এটা আপনার Bajaj brand Indian double coating এবং ডাবল লেয়ারের একটি ইলেকট্রিক কেটলি, 2250 টাকা। আর দর্শক এটা আপনার এলজি ব্র্যান্ড, এটা 2.5 লিটার, এটা 2.5 লিটার, এটা রাখতে পারবো আপনার 2050 টাকা, মাত্র 2050 টাকায়। দর্শক এটা 2050, 2250, 1850, 1050, 1100। দর্শক আরও বিভিন্ন দামের এবং বিভিন্ন রকম এবং বিভিন্ন ডিজাইন ইলেকট্রিক কেটলি আছে, বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। দর্শক আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর দর্শক প্রথমে সিস্টেম হলো আপনার প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন। প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে এবং সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে। দর্শক আবারও বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দর্শক আমি অ্যাড্রেসটা বলে দেবো, দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। আর মোবাইল নাম্বার 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন কতন বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।